নমস্কার, আমি দিব্যেন্দু চট্টোপাধ্যায়, Heritage স্কুলের পক্ষ থেকে এই বাসন্তিক সারস্বত অপরাহ্নে আপনাদের সকলকে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে অভিভূত আসতে দেখে অভিভূত হয়ে গেছি। আমি জানি আপনাদের ভালোবাসার কোনো সীমা পরিসীমা নাই। যখন এই বিদ্যালয় একেবারে ছোট, ক্ষুদ্র, তার অসহায় আর্তিটুকু আপনাদের কানে পৌঁছেছিল, আপনারা প্রাণ ভরে তাকে আশীর্বাদ করেছেন, সাহচর্য দিয়েছেন, আপনার প্রাণপ্রিয় সন্তানকে আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা কৃতার্থ, কৃতজ্ঞ। এই বিদ্যালয় আমাদের নয়, আমাদের সকলে। যখন যে কোনো ছাত্র ছাত্রী, অভিভাবক কোনো অসুবিধায় পড়বেন, আমাদের কাছে আসবেন, আমরা প্রাণ ভরে প্রাণ ভরে চেষ্টা করব সেই অসুবিধা দূর করতে। আমরা।
তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে নীরবে
Doctor Ashish Banerjee is one of the most precious.
হৃদয়ে মম তুমি রবে নীরবে।
স্বর্ণালী সন্ধ্যায় সুন্দর সংস্কৃতির মধ্য দিয়ে অনুষ্ঠিত হল the Heritage স্কুলের ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট, যার নামকরণ করা হয়েছে হেরিটাইড। এই দুদিনের অনুষ্ঠানটির প্রথম দিনে প্রি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের বিশেষ পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করে, যা ছিল প্রবল উৎসাহ ও উন্মাদনার মধ্যে। অনুষ্ঠানের শুরুতে স্কুলের ডিরেক্টর স্বর্ণেন্দু চট্টোপাধ্যায় ও বিশেষ অতিথিরা তাঁদের বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত ও উদ্বুদ্ধ করেন, যা অনুষ্ঠানের পরিবেশে এক নতুন উজ্জীবিত শক্তি যোগ করে।
With a magic swirling atmosphere, with the mesmerizing lights and sounds that are flowing like a cascade, I, Archima Pramanik,
পরে ছাত্রছাত্রীরা তাদের উদ্বোধনী নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু করে, যা দর্শকদের মনোমুগ্ধকর এক অভিজ্ঞতা প্রদান করে।
are going to take you on a wild ride to the second phase of Heritide two zero two four Aditi.
অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রী ও অভিভাবকদের মুখে আনন্দ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, কারণ এ ধরনের এক বিশেষ অনুষ্ঠান তাদের জন্য এক জীবন্ত স্মৃতি হয়ে ওঠে।
And clap.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায় এবং পর্বতারোহী পিয়ালি বসাক। তাদের উপস্থিতি অনুষ্ঠানটির গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। আশিস বন্দ্যোপাধ্যায় শিক্ষার মূল্য ও শিক্ষার্থীদের প্রতি তার অনুপ্রেরণামূলক বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন। অন্যদিকে পিয়ালি বসাক পর্বতারোহণের মাধ্যমে অধ্যবসায় এবং সাহসিকতার উদাহরণ দিয়ে তরুণদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন। তাদের উপস্থিতি অনুষ্ঠানটিকে আরও স্মরণীয় এবং অনুপ্রেরণামূলক করে তোলে।
The achievement has got the highest regard.
মহাদীক্ষালভী সেই মৃত্যুজয়ীদের চরণ চুমি।
If thou rovest by the star thou lovest, oh, then remember me.
একটা প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই আমি আসি এবং আমার ছেলে ক্লাস ওয়ান থেকে এখানে পড়াশোনা করছে। The heritage school খুব ভালো একটা স্কুল, অ্যাটমসফিয়ারটা খুব ভালো এবং কি বলবো, পড়াশোনার সাথে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হয়, যার জন্য আমি ওয়ান থেকে কন্টিনিউ করে যাচ্ছি এবং এদের প্রোগ্রাম সবকিছুই খুব দারুণ হয়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পিয়ালি বসাক। পৃথিবীর দশটি যে সর্বোচ্চ শৃঙ্গ তার মধ্যে তিনি ছটি জয় করে ফেলেছেন এবং অত্যন্ত গর্বের বিষয় আমরা রামপুরহাট শহরে তাকে পেয়েছি। ম্যাডাম, প্রথমেই রামপুরহাট শহরে এসে কেমন লাগছে এরকম ধরনের স্কুলের প্রোগ্রাম?
রামপুরহাটে তো খুবই ভালো লাগছে, খুবই ভালো পরিবেশ এবং the heritage স্কুলে এসেও আমার খুবই ভালো লেগেছে। যিনি ডেপুটি স্পিকার স্যার এসছেন এবং ডিরেক্টর স্যার, প্রিন্সিপাল স্যার, সমস্ত টিচার, ছাত্রছাত্রী সবাইকে আমার খুব ভালো লেগেছে। এবং স্কুলে অনেক জায়গায় যে নাম করছে সারা ভারতের মধ্যে, এগুলো আমার খুব ভালো লাগে।
ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার পাশাপাশি আর কি বার্তা দেবেন?
পড়াশোনার পাশাপাশি বলবো যে খেলাধুলা, নাচ গান, কালচারাল দিকেও এগিয়ে যেতে, কারণ আমি যেমন অঙ্ক নিয়ে গ্রাজুয়েশন করেও কিন্তু পর্বতারোহণে সারা পৃথিবী আমাকে চেনে। সুতরাং রেজাল্ট একটু কম নম্বর পাওয়া মানে জীবন শেষ নয়। খেলাধুলা, নাচ গান, যে যেটা ভালোবাসে সেটা নিয়ে গিয়ে পৃথিবীর মধ্যে অনেক নাম করতে পারবে তারা।
অসংখ্য ধন্যবাদ madam.
Hold each other's hand. It's possible. Above all, we have to remember one thing. We are in a journey. If in two thousand forty-seven, if India has to become a developed nation, we have a greater responsibility to play. We have a greater role to play. We all the parents, we all the teachers, we all the social workers, everyone is having, all are having a responsibility to make that thing possible. Thanking all of you for
Very much happy that Piyali Basak, practically you have come to know his identity. She has practically uh, a genius one who has attained six major highest.
I hope her presence will inspire the students and uh, the director of this school, Swarnendu, has told you that he is trying to establish or to start the students so that they can get the education in regard to mountaineering.
আমার তো পুরো ক্রাউড ফান্ডিং হয়েছে, কারণ বড় কোম্পানির সাপোর্ট কিছু পাইনি। এবার এত মানুষ আমাকে সাহায্য করেছে, পাঁচ দশ একশো হাজার পাঁচশো যে যেমন পেরেছে সেইভাবে গেছি। এবার আমি যদি সামিটে না যাই, ফেরত আসি, টাকা কিন্তু আমার ফেরত হবে না, টাকা পুরো চলে যাবে। তো তখন আমি তুষার ঝড়ে যাওয়ার ডিসিশান নিই, যেখানে জানি যে আজ পর্যন্ত এভারেস্টের তুষার ঝড়ে কেউ বাঁচেনি, সেটা কিন্তু পেরেছিলাম আমার এই ছ বছর বয়স থেকে এত বছরের অভিজ্ঞতার জন্য নিজেকে তৈরি করেছিলাম বলে। ওই তুষার ঝড়ে আমি একা, আমি এবং আমার শেরপা স্যার একা সামিট করে এসেছি, যেখানে পৃথিবীর কেউ পারেনি। তো এইগুলো তো আগেও আমি ফেলিওরও অনেকবার কিন্তু হয়েছি, ফেলিওরে কিন্তু কখনো আমি ভেঙে পড়ি না, ফেলিওর থেকেই শিক্ষা পেয়ে সেইগুলো কাজে লাগিয়েছি জীবনে, তবেই আবার পরের এই ধাপগুলো আমি পেরিয়ে যেতে পেরেছি। এবং ছোটদেরও বলবো যে রেজাল্ট একটু খারাপ হওয়া মানে কিন্তু জীবন শেষ হয়ে গেল, পড়াশোনা একটু কম নম্বর মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। কারণ আমাকে, আমি তো অঙ্কতে নিয়ে গ্র্যাজুয়েশনের পড়াশোনায় ভালোই ছিলাম, সবসময় র্যাঙ্কই প্রতি ক্লাসে করে এসেছি, ফার্স্ট সেকেন্ডে থাকতাম, কিন্তু সারা পৃথিবীর মানুষ আজকে আমাকে চেনে পর্বত আরোহণের জন্য। সুতরাং যে যা আঁকা, নাচ, গান, খেলাধুলা যে যা ভালোবাসে সেটা নিয়ে এগোলেই কিন্তু পৃথিবীতে অনেক নাম করা যাবে।
দারুণ লাগছে, ভীষণ ভালো, সবাই খুব ভালো পারফরমেন্স করছে। এবং আমার ছেলে একদম ছোট থেকে, এটা ফার্স্ট টাইম নয় ওর পক্ষে এই স্টেজটা, একদম প্লে গ্রুপ থেকে ও করছে। এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে আদার্স কোকারাম অ্যাক্টিভিটিস গুলোতেও খুব ভালো করে নজর দেওয়া হয়। আমার ছেলে যেমন সিঙ্গিং এ বিদেশ অব্দি গেছে এবং অ্যাচিভ করে এনেছে, সেটা এই স্কুলের প্রত্যেকটা টিচার এনকারেজ করেছে এবং ম্যামরা প্রত্যেকটা বাচ্চাকে একদম নিজের স্টুডেন্টের থেকেও নিজের বাচ্চার মতো একদম গাইড করে এবং খুব ভালোবেসে পড়ায়। সমস্ত ব্যাপারে কোনো প্রবলেম হলে ম্যামকে কল করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেয় এবং খুব ভালো লাগছে। এবং এই স্কুল আরো আরো অনেক অ্যাক্টিভিটিস এর মাধ্যমে এবং পড়াশোনাকে আরো এনকারেজ করে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Heritage এইভাবেই আরো আরো অনেক উন্নতির শিখরে উঠুক। প্রিয়াঙ্কা মুখার্জি।
আমি হাবিব তানবীর থাকছি O two News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।